গরমকালে রক্তের ঘাটতি মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করে বহু সামাজিক সংগঠন। রবিবার দক্ষিণ দমদম পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডেও এই একই রকম এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তবে এ রক্তদান শিবির একেবারে অন্যরকম। বৃষ্টি মাথায় নিয়ে রক্ত দেওয়া লম্বা লাইন চোখে পড়ে। রক্তদান করেন প্রায় তিনশো পঞ্চাশ জন। বিধায়ক তথা সঙ্গীত শিল্পী অদিতি মুন্সির উদ্যোগে এবং কাউন্সিলর দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পুরসভার পুরপ্রধান কস্তুরী চৌধুরী।
প্রথমেই বলি, আমাদের বিধায়ক অদিতি মুন্সি বিধায়ক হয়ে আসার পরেই তার মস্তিষ্ক থেকে আমাদের নির্দেশ দিয়েছিলেন যে গ্রীষ্মের যে আমাদের রক্তের সংকট হয়, সেই সংকট মোচনের জন্য সারা জুন মাস ব্যাপী তিরিশ দিন আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের রক্তদান কর্মসূচি করতে হবে এবং রক্তের যোগান দিতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে।
তোমাদের অভ্যর্থনা জানাবো চাই। আর তারই সঙ্গে বলবো, আমাদের আমাদের সমাজবন্ধুরা যারা সকাল থেকে রাত অবধি আমাদের ছড়ানো বিভিন্নভাবে হোক অপরাধ হোক, সে সমস্ত ময়দানগুলোকে পরিষ্কার করে আমাদের জীবনমুক্ত রাখার এই কঠোর পরিশ্রম করে গেছে বাবা মায়ের। মাঝখানে একটুখানি একটা গল্প বলতে চাই।
সেই মতন আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অনুপ্রেরণায় এবং আমাদের বিধায়ক রাজারহাট গোপালপুরের শ্রীমতী অদিতি মুন্সির নির্দেশে আমরাও সেই মতন প্রত্যেকবার জুন মাসটায় আমরা চব্বিশটা ওয়ার্ড ধরে তিরিশ দিন ধরে রক্তদানের কর্মসূচি গ্রহণ করি।
আমি যেহেতু বাই প্রফেশন একজন কাউন্সিলর, আমাকে ওভারনাইট ডিউটি করতে হয়। সারা রাত যখন রোগীরা কথা বলব, ঠিক সকালবেলা বাড়ি ফেরার এক মুহূর্ত দয়ালুর সঙ্গে করে বাচ্চাদের সঙ্গে গল্প করতে চাই।
দান চালু হয়ে গেছে নটা দশ পনেরো, লাইফ কেয়ার আগে চলে এসেছে, কারণ এবার দুটো গ্রুপ ব্লাড নিচ্ছে। যেহেতু ওই গ্রুপের ডায়মন্ড হারবারের নাম শুনেছে, লাইফ কেয়ার দেখছি সকালবেলা চলে এসেছে। আমি
বৃষ্টিকে উপেক্ষা করে মানুষের ভিড়, বৃষ্টিকে উপেক্ষা করে মানুষের ভিড়।
এটা মনে হয় আমাদের সারা বছরের, আমার কস্তুরি শুধু আমরা না, এটা টিম গেম, সারা আমার দলের কর্মী তাদের সবার উদ্যোগে এটা হচ্ছে। এটা আমার একার পক্ষেও সম্ভব না, কস্তুরীর একার পক্ষেও সম্ভব না। আমি টিমে বিশ্বাসী।